দিনের শুরুতেই পরিচ্ছন্নতা মানে কোয়ালিটির শুরু। এখানে দেখুন দুইজন অপারেটর, একজন ফ্যাক্টরিতে ঢুকেই হাত ধুচ্ছে, আরেকজন ভাবছে বাসা থেকে এসেছি, কিছুই হবে না। কিন্তু হাতে থাকা ধুলো, ঘাম আর তেল ফেব্রিকের উপর ছাপ ফেলছে। একটু অসাবধানতায় ময়লার দাগ ঢুকে পড়ল সুইং লাইনে। একজনের অবহেলা মানে পুরো টিমের ক্ষতি, রিজেকশন, রিওয়ার্ক আর কোয়ালিটি কমে যাওয়া। খাওয়ারের পরে হাত ধোয়া শুধু অভ্যাস নয়, এটা পেশাগত দায়িত্ব। একজন অপারেটরের নিয়ম মেনে হাত ধুচ্ছে, আরেকজন হাত না ধুয়েই তাড়াহুড়া করে কাজে ফিরছে। তার হাতে থাকা খাবারের তেল বা ময়লা পোশাকে ছাপ ফেলছে। অল্পতেই নষ্ট হয়ে গেল পুরো গার্মেন্টসের সৌন্দর্য। অন্যদিকে যে অপারেটর পরিচ্ছন্ন হাত নিয়ে কাজ করছে, তার ঝকঝকে কোয়ালিটি নিখুঁত। ছোট একটা অভ্যাস, কিন্তু প্রভাব বিশাল। কাজের আগে, খাওয়ার পরে ও টয়লেট ব্যবহার পরে সবসময় হাত ধুয়ে নিন। পরিষ্কার হাত মানেই পরিষ্কার কাজ।